Pastry shop.
Decent decent pastry shop. আপনার এই প্রতিষ্ঠান নাম কোথাও লেখা নেই। আপনার ক্যাশ মেমোতে, স্টক রেজিস্টার, এর নাম কি, সেলস রিপোর্ট কোথাও লেখা নেই। কারণ কি? ফ্রুট কেক, ফ্রুট কেক আসছে তো একটা, আর একটা দুটা, তো কথা তো কিন্তু ডেট টেট দেননি, তাই তো সমস্যা।
স্যার গতকালকেরও আছে কিছু। স্যার আমাদের এগুলা
বিক্রি হয়েছে নিশ্চয় আজকে,
না, এগুলা এগুলো স্যার আমরা ম্যাক্সিমাম আপনার চার দিন থাকি।
তো সে ডেটটা দিতে হবে তো, উৎপাদনের মেয়াদ দিবেন না?
স্যার ডেটের বিষয়টা আমাদের এটা মানে এভাবে আসে না।
আপনাদের নিজস্ব ফ্যাক্টরি তো, তো এই ডেটটা ওইখান থেকে দিবে এবং আপনি ইনভয়েসগুলো পাকা ইনভয়েস সংরক্ষণ করবেন।
জি জি।
আপনার স্টক রেজিস্টার থাকবে, আছে স্টক রেজিস্টারে?
না ওইরকম ওইভাবে আমাদের মানে রেগুলার সেল যেটা হয় ওইগুলো আমাদের ওইভাবে স্টক করা।
মনে কর ভাই, কথা আমার কথা বুঝতে পারছেন না আপনি। মনে করেন আপনার পাকা ক্যাশ মেমো যদি থাকতো তাহলে আমি বুঝতাম যে ঠিক আছে আজকে হয়তো আসছে তিনটা, তাহলে মিলে নিতাম তিনটাই আছে।
জি
কিন্তু আজকে আসছে একটা, আসছে আপনার তিনটা, তাহলে মনে হয় দুটো আগেকার, কয়দিন আগে সেটা তো আমি ভেরিফাই করতে পারছি না। আপনার স্টক রেজিস্টারে যদি থাকতো কোন তারিখে কয়টা আসছে, কয়টা বিক্রি হচ্ছে, দিন শেষে কয়টা অবশিষ্ট, তাহলে সেটা ভেরিফাই আমি করতে পারতাম। কিন্তু সে সুযোগ তো আপনার দিচ্ছেন না।
স্যার সেটা বলতে কি আমাদের এরকম আমাদের এরকম সেল শিট থাকে রেগুলার আমরা এগুলো করি, মানে বর্তমানে এটাই আছে আর কি এগুলো থাকা।
দেন দেখি এটা মিলাই দেখি কয় তারিখের এটা?
এখানে আমাদের ওপেনিং স্টক, তারপরে ক্লোজিং স্টক।
পঁচিশ তারিখের। আজকে কয় তারিখ?
আজকে ছাব্বিশ।
সাতাশ তারিখ আজকে। তাহলে ছাব্বিশেরটা দেন, সাতাশেরটা দেন। তারিখের ওইটা
এটা স্যার গতকালকে ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ এটা স্যার রাতে করবো।
ছাব্বিশ, আর সাতাশেরটা
হ্যাঁ
রাত্রেরটা করবেন, রাইট? হ্যাঁ আচ্ছা ছাব্বিশ। ফ্রুটস কেক কোনটা?
এই যে ফ্রুটস কেকের স্যার এই যে এখানে
এই যে ফ্রুটস, এটা কেক, হ্যাঁ ঠিক আছে বুঝতে পারছি।
বড় আছে ছোট আছে।
ফ্রুটস কেক ষোলো, ওপেনিং ব্যালেন্স একটা,
এটা তো স্যার ক্লোজিং, মানে গতকাল রাতে আমরা রেগুলার রেখে গেছি।
কথা বুঝতে পারছেন? থামেন, রিসিভ একটা, কথা বুঝেছেন?
জি
ক্লোজিং ব্যালেন্স দুইটা, ফ্রুটস কেক, তাই না?
জি জি।
ফ্রুটস কেক দুইটা আছে, কয়টা? তিনটে। তাহলে
না ফ্রুটস কেক স্যার ওই যে ওই পাশে
হ্যাঁ ওখানে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচটা আছে।
তিনটা আছে, হ্যাঁ বড় তিনটা আছে, বড় ছোট দুইটা আছে।
হুম, ওই পারে আছে, তো মিলে না তো আপনার। ছাব্বিশ তারিখ ছিল তাই না?
জি জি।
বিক্রি করছেন কয়টা ছাব্বিশ তারিখ?
ফ্রুট কেক স্যার বড়টা সেল হয়, ওই সেলেরটাও স্যার ওই যে ভরা আছে ওই যে বাম পাশে মানে ডান পাশে কয়টা সেল হয়েছে ওইটা ওখানেও উঠে যায়।
বট সেল, হ্যাঁ ফ্রুটস কেক সেল একটা সেল হয়ে গেছে, দুইটা ভেতর স্মল যেটা একটা সেল হয়েছে আর একটা ছিল, তাই না?
জি জি। আর আজকে আসছে
আচ্ছা থামেন, আজকে আসছে ছোট কয়টা আছে? তিনটা।
তিনটা আছে।
তার মানে একটা থাকার কথা, তিনটা আছে, তাহলে দুইটা আগের, আরো আগের।
না আজকে আজকে আসছে আবার
আজকে ছোট দুইটা আসছে, আজকে ছোট
ছোট দুইটা আসছে আজকে, আজকে ছোট দুইটা আসছে।
বিক্রি করছেন কয়টা আজকে?
বিক্রি বিক্রি আজকে হয়নি ছোটটা, কালকে একটা ছিল রাতে, আজকে দুইটা আসছে, তিনটা আর কি ছোটটা।
ওই মোট তিনটা ছিল, কালকে একটা
মিলে না আপনার কেক। এবার দেখি প্লেন কেক মিলে না, কোনোটাই মিলে না। কয়টা আসছে?
আজকে দুইটা সেল, তিনটা সেল হয়েছে আজকে,
তিনটা সেল হয়েছে, আর আছে কয়টা?
এখন আছে চারটা।
তাহলে চার তিন সাতটা।
জি, আজকে আসছে হলো পাঁচটা সকালে, কালকে একটা ছিল, একটা ছিল।
আসছে কয়টা? পাঁচটা। তাহলে দুটো ছিল আগের। হ্যাঁ
কালকে একটা, ওই একটা আজকে সকালে ছিল।
হুম
কালকে একটা ছিল কেক, ওই
মেলে না তো, এই যে দুইটা ছিল লেখা আছে তো ব্যালেন্স
ওটা তো কালকে রাতে একটা বিক্রি করছে শিফট করার পর।
ওটা মানে শিট করাবো, অনেক সময় দেখা যায় শিট করে ফেলি, রাতে হয়তো আসলে তখন আবার একটা সেল হয় আর কি এরকম।
মেলে না, কোনোটাই মেলে না। স্মল কেক দুইটা ছিল, আজকে আসছে তিনটা, তাহলে কয়টা? পাঁচটা। আছে কয়টা? চারটা। বিক্রি হয়নি, তাহলে একটা কোথায় গেল?
একটা সেল তো হয়েছে স্যার, সেল না হলে তো আর যাবে কারণ খেয়াল নাই, মানে কারণ কাস্টমারের প্রেশার থাকে তখন আমাদের তো আর ওই কম্পিউটারে ওইরকম সিস্টেম থাকলে
এই যে সেল, এখন আবার বলতেছেন সেল হয়েছে, খেয়াল নেই। এখন আমাদের বক্তব্য স্পষ্ট, সেটি হচ্ছে উৎপাদন মেয়াদ এগুলো দিতে হবে, এবং আপনার যে পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য সেটি এটি কিনা আপনি হ্যাঁ না বলেন। এটা কি পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য? কোনো প্রতিষ্ঠান নাম ঠিকানা কিছু লেখা আছে? বলেন।
না স্যার, এটা তো নাই স্যার।
নেই। পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য যেটি সেটি এখানে অনুপস্থিত, তাই কি না?
জি স্যার,
বুঝতে পেরেছেন? ভুল হয়েছে,
জি স্যার, এটা তো ভুল তো অবশ্যই, এটা স্যার অফিসে আমাদের এটা নিয়ে কথা বলতে হবে স্যার।
ভুল হয়েছে। স্টক রেজিস্টারের সাথে মিলতেছে না। ওইগুলো কি? ওইগুলো একটু দেখি। ওই বিস্কিটগুলো, সেগুলোর মেয়াদ থাকে তাই না? বিস্কুটগুলো মেয়াদ থাকে না?
না স্যার, আমাদের এগুলো এগুলো তো আজকে আসছে, মানে এগুলো ওভার স্টক দিয়ে এখানে রাখছে।
বিস্কিটগুলোর ক্ষেত্রে একই সিস্টেম ফলো করতে হবে আপনার।
স্যার বিস্কিটের ব্যাপারটা এটা নিয়ে আমরা
এটা মেয়াদ থাকে ঠিক আছে, তো মেয়াদ তো লিখে দিতে হবে তাই না? দেখেন না এই যে সেল করতেছেন এদিকে আবার নতুনভাবে দিয়ে দিচ্ছেন, তাহলে তো হবে না।
না, আমাদের স্যার যেটা সত্যি কথা, আমাদের এটা ম্যাক্সিমাম হয়তো এক সপ্তাহ থাকে, মানে আমাদের আসে হলো দুই কেজি তিন কেজি করে আসে মানে কাঁচিতে, তো এটা আমরা দেওয়ার পরে মানে এখানে ডিসপ্লে করি, শেষ হয়ে গেলে আবার নতুন করে অর্ডার দিয়ে নিয়ে আসি।
শেষ হলে শেষ হলে তো আবার নিয়ে আসে। মেয়াদ দিবেন যে এত উৎপাদন তারিখ, মেয়াদ এতদিন, কতদিন মেয়াদ থাকে এগুলোর?
এগুলো স্যার এইভাবে এক মাস
এক মাস লিখে দেবেন মেয়াদ এক মাস, তাহলে বুঝতে পারবে কাস্টমার যে কোনো মেয়াদ আছে। এবং স্টক রেজিস্টার এরকম রাখতে হবে, তার সাথে একই সাথে কি রাখতে হবে? ইনভয়েস।
ইনভয়েস।
বোঝা যাবে না।
জি স্যার,
আর পাকা ক্যাশ মেমো না হলে আপনি সর্বোচ্চ দণ্ড খাবেন এরপর থেকে,
জি স্যার, নেক্সট টাইম আমি স্যার এটা নিয়ে আমি আজকেই কথা বলবো স্যার।
কথা বলবেন। এখন যেহেতু অপরাধ হয়েছে, মিষ্টির ক্ষেত্রে একই সিস্টেম করতে হবে।
মিষ্টি স্যার আমাদের ওই মানে যেগুলো লুজ ওগুলো মানে এরকমই, ওগুলো থেকে চার দিন থাকে।
কতদিন আগেকার এগুলো?
এগুলো স্যার আসছে আজকে কিছু আসছে, গতকালকে কিছু আছে।
আরো আগেকার ছিল।
না আছে আগে নাই স্যার। আমি স্যার আপনার ডকুমেন্ট দেখাইতে পারবো কবে কবে আসছে।
পারবেন না তো ডকুমেন্ট দেখাতে, মিলবে না।
না আমাদের যে এরকম এই যে এরকম লেখা থাকে
বালুশাহী দেখি, বালুশাহী এন বালুশাহী দেখান, আছে? নেই, আসে নাই।
আজকে আসেনি,
তাহলে আজকের নয়, তাই না? গতকাল একটা দেখান, আছে? নেই, নেই, খুঁজে পাবেন না তো।
কালকের আগের দিন আছে,
এই
বালুশাহী কবে আসছে?
কালকের আগের দিন
এই যে দেখলেন,
কালকে আপনার কালকে হলো পঁচিশ তারিখ।
নেই, এটা সন্দেশও নাই আজকে।
বাংলাদেশে আসছে দুই দিন।
ওই মিষ্টিগুলো ওর নাম নাই। উনি বলেন যে আজকের আর কালকের। লাড্ডু শুধু আসছে এক বক্স,
এটা আসছে
লাড্ডুটা শুধু আসছে। হাবশি এইটা আসছে, তাই না? বারো পিস।
আজকে আর ওই মা।
হ্যাঁ, এই দুইটা শুধু আজকের,
হুম, এই যে এই যে হলো, এই যে এই দুইটা লাগতো আর এটা সাত, এটা
আর বাকিগুলো সব আগের। রাইট, নেই, বাকিগুলো আগের। কতদিন আগের আল্লাহ জানে।
সাতটি ওই মা
গতকাল আসেনি, পরশু আসেনি, এই তো
বালুশাহী আপনার আসছে দুই দিন আগে, এটার এটা আসছে দুই দিন আগে, ওই এখানে দেওয়া হবে।
কিছু লেখা নেই, উৎপাদন মেয়াদ কিছু নেই। কত নাম্বার এটা?
এটা হলো একশো দুই নাম্বার।
উৎপাদন মেয়াদ দিতে হবে, বুঝতে পেরেছেন? না দিলে গোলমাল হয়ে যাচ্ছে।
জি স্যার, এটা এটা নিয়ে কথা বলবো স্যার আমি আজকে।
হ্যাঁ, তাহলে এখন আপাতত যে ভুলগুলো করছেন এর জন্য আপনি বুঝতে পেরেছেন ভুল হয়েছে, এগুলো ঠিকঠাক করতে হবে,
জি স্যার, এটা তো ভুল স্যার অবশ্যই, এটা তো স্যার অবশ্যই ভুল, ডেট তো এটা দিতে হবে। এটা
দিতে হবে। আইনে বলা হয়েছে পঞ্চাশ হাজার অর্থদণ্ড অথবা এক বছর কারাদণ্ড অথবা উভয় দণ্ডযোগ্য অপরাধ আপনি করেছেন। আপনাকে যদি সুযোগ দেওয়া হতো যে আপনি কত টাকা ডিক্লারেশন দেবেন এই অপরাধের জরিমানা, কি বলতেন?
সেটা অপরাধ তো ঠিক আছে স্যার। এখন বিষয়টা হলো কি, আমি এখানে আসছি হলো নতুন, বেশি দিন আমার হয়নি, মানে দায়িত্ব নিয়েছি আমি নতুন। তো এর আগে যারা ছিল তারা এইভাবে এই মানে এই ব্যাপারে কখনো কোনো কথা হয়নি, এই জন্য মানে আমি ওই বিষয়টা জানি না, কারণ আমি তো আসছি নতুন, তো ফার্স্ট টাইম মানে এরকম হলো। তো এই বিষয়ে আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি এটা আজকে আমি অফিসে জানাবো, যেন আমাকে এই জিনিসটা যেন সমাধান যেন খুব রিসেন্ট যেন সমাধান হয়।
আপনি নিজস্ব ফ্যাক্টরি, আউটলেট তো নিজস্ব, মূল ফ্যাক্টরির নামটা কি বা প্রতিষ্ঠানের নামটা কি?
জি জি, আমাদের ডিসেন্ট decent pastry shop.
হ্যাঁ, Decent, decent pastry shop.
জি,
আপনার এই প্রতিষ্ঠানের নাম কোথাও লেখা নেই। আপনার ক্যাশ মেমোতে, স্টক রেজিস্টার, এর নাম কি, সেলস রিপোর্ট কোথাও লেখা নেই। কারণ কি?
এটা স্যার এটা তো আমি বলতে পারবো না, এটার কারণ
এটি আরেকটি অপরাধ, তাই না?
এর কারণটা আমি বলতে পারবো না স্যার।
পাকা ক্যাশ মেমোর যে বৈশিষ্ট্য সেটি ওনারা কোনোটাতেই ফলো করতেছে না। দেখেন ওনার নাম ঠিকানা কিছু লেখা নেই।
এটা তো কোনো ক্যাশ মেমো হয়নি, কোনো ক্যাশ আপনারা নিজেরাও লিখতে পারেন।
সাদা কাগজ, এই জন্য ক্যাশ মেমো হয়নি।
এটা তো এত বড় প্রতিষ্ঠান নাম থাকবে না ক্যাশ মেমো।
বুঝতে পেরেছেন?
জি স্যার।
তাহলে অপরাধ স্বীকার করেন,
স্যার অপরাধ তো এটা অবশ্যই স্যার। এখন এই বিষয়টা তো আমি স্যার চাইলেও আমি এটা সমাধান করতে পারবো না। আমি অফিসে বিষয়টা আমি জানাইতে পারবো, ওনারা এটা সমাধান করবে।
রাইট। এখন জানাবেন কিভাবে শুনেন, আপনি নিজে জানালে হয়তো ওনারা নাও কর্ণপাত করতে পারেন, এখন আমাদের মাধ্যমে দেখবেন আপনি জানাবেন।
না না সেটা।
এই জানানোর ব্যবস্থা আমরা করার জন্য আসছি। আপনার এই প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলকভাবে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। এই জরিমানা রিসিপ্ট আপনি দেখাবেন,
আপনার মালিকটা দেখাবেন, তাহলে বুঝতে পারবে যে কি কারণে কি হয়েছে।
তখন আপনি বললে বুঝতে পারবেন উনি যে এই অপরাধে এটি জরিমানা হয়েছে, আর করা যাবে না। মৌখিকভাবে বললে উনি হয়তো বিশ্বাস করতেন না।
এই যে একটা বার্গার একশো দশ টাকা, অথচ মেয়াদ নাই।